হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা, আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে দেখো নিয়ে এসেছি তোমাদের কাছে আনন্দ নাড়ুর রেসিপি নিয়ে। আনন্দ নাড়ু বানানো হয়েছিল আমার বাড়িতে, সেটাই কীভাবে বানানো হয়েছে আজকে তোমাদের সাথে শেয়ার করব। দেখো এই আনন্দ নাড়ু বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি এক বাটি আটা, এক বাটি নারকোল, আর এক বাটি নিয়েছি চালের গুঁড়ো, আর এক বাটি নিয়েছি চিনির গুঁড়ো। আর এর মধ্যে আমি এক বাটি নিয়েছিলাম তিল, কিন্তু সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, অবশ্যই পরে দেখিয়ে দেবো। এই যে আবারও দেখিয়ে দিলাম, এক বাটি নিয়েছি আমি নারকেল কুড়ো, আর এক বাটি আটা, এক বাটি নিয়েছি চিনির গুঁড়ো, আর এক বাটি নিয়েছি চালের গুঁড়ো। ব্যাস, আর এক বাটি নিয়েছি তিল, যেটাই বারবার বলছি তোমাদের দেখাতে আমার ভুল হয়ে গিয়েছিলো। চলো কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করি। আর এই আনন্দ নাড়ুটা আমি বানাচ্ছি না, আজকে বানাচ্ছে আমার মা। আর চলো তোমরা আমার সাথে থেকে দেখতে থাকো। এখানে দেখো প্রথমেই আমি নিয়ে নিলাম যে নারকোলটা কুড়িয়ে নিয়েছিলাম সেই নারকোল কুড়োটা। তারপরে দেখো এখানে দিয়ে দিলাম যে চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম সেই চিনি গুঁড়োটা আমি না মানে আমি দিয়ে দিচ্ছি মাকে। আর এখানে দেখো যে আটা নিয়েছিলাম এক বাটি, সেই আটা। আর এই যে দেখো তোমাদের দেখাতে ভুলে গিয়েছিলাম, এখানে এক বাটি নিয়েছিলাম আমি তিল, সেটাই তোমাদের দেখাতে আমি ভুলে গিয়েছিলাম। আর দেখো নিয়ে নিলাম এক বাটি যে চিনি গুঁড়ো করেছিলাম সেই চিনিটা। এখন সব কিছু উপকরণ একসাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দেবো আমি অল্প এক ছিটে নুন। আর এই আনন্দ নাড়ু সবসময় বানানো হয় বাড়িতে কোনো আনন্দ উৎসবের আগে। অবশ্যই আমার বাড়িতেও আনন্দ উৎসব আছে, সেই কারণেই বানানো হচ্ছে, মানে আমার মাই বানাচ্ছে আজকের আনন্দ নাড়ুটা। আর আমার বাড়িতে কী আনন্দ উৎসব আছে সেই ভিডিওটাও তোমাদের কাছে, মানে সেই ভিডিওগুলোও তোমাদের কাছে অবশ্যই নিয়ে আসবো। তার জন্য আমার চ্যানেলের পাশে থাকতে হবে, আমার পাশে থাকতে হবে সবসময়ের জন্য। তাহলে অবশ্যই জানতে পারবে কী আনন্দ উৎসব আছে আমার বাড়িতে, সেই কারণেই বানানো হচ্ছে এই আনন্দ নাড়ু। আনন্দ নাড়ুটা দেখো এবার ভালো করে এখানে মাখিয়ে নেওয়া হচ্ছে। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু দুধ, তোমাদের 4 চামচ, 4 চামচের মতো দিয়ে দিয়েছি দুধ। তোমাদের না লাগলে তোমরা নাও দিতে পারো, কিন্তু আমার লেগেছে তাই দেখো চা চামচের 4 চামচ আমি দিয়ে দিয়েছি এখানে দুধ। দিয়ে ভালো করে এখানে মা মাখিয়ে নিচ্ছে। খুব সুন্দর করে এটাকে একটা ডো তৈরি করে নিতে হবে মাখিয়ে মাখিয়ে। চলো মা এটাকে ভালো করে মাখিয়ে নিক। আর তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল যে আমি কেন এত দিন ভিডিও দিচ্ছি না। অনেকেই আমাকে মেসেজ করেছো সব জায়গাতে, ফেসবুক, মেসেঞ্জার, তারপরে হোয়াটসঅ্যাপ, তারপর পোস্টে অনেকেই জিজ্ঞাসা করেছো। তোমাদের তো অনেক অনেক ভালোবাসা আমার এত খোঁজ নেওয়ার জন্য। তোমরা যে আমাকে এতটা ভালোবাসো জেনে আমি অনেক খুশি হয়েছি। আর এই যে আনন্দ নাড়ু বানানো, এই যে আমার ঘরে উৎসব ছিল, সেই কারণেই আমি তোমাদের সাথে বেশ কিছুদিন ভিডিও শেয়ার করতে পারিনি তোমাদের কাছে। তা আজকে চলে এসেছি, মানে আগের দিন থেকেই আমি একটা ভিডিও শেয়ার করেছি, আবার আজকেরও এই যে আনন্দ নাড়ুর ভিডিওটা শেয়ার করছি। সব কিছু ভিডিওই আমার তোলা ছিল, যতটা যা পেরেছি মানে তোলার চেষ্টা করেছি আর তোমাদের কাছে সেই জন্য শেয়ার করছি। আর এই যে দেখো মায়ের মোটামুটি মাখানো হয়ে গিয়েছে, মা মোটামুটি ভালোভাবেই মাখিয়ে নিয়েছে। এটা আরও ভালোভাবে মাখিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। চলো মা এখন ভালোভাবে মাখিয়ে নিক। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলের পাশে থাকতে হবে, তবেই কিন্তু জানতে পারবে এই আনন্দ নাড়ু মাখানোর কারণটা কী, মানে তৈরি করার কারণটা কী, কেন এই আনন্দ নাড়ুটা তৈরি করা হচ্ছে আমার বাড়িতে। সবার বাড়িতে কিন্তু এই আনন্দ নাড়ু সবসময় তৈরি হয় না, যখনই কোনো উৎসব আসে, মানে আনন্দ উৎসব হয়, তার আগের দিনই এই আনন্দ নাড়ুটা বানানো হয়। দেখো মায়ের মাখানো হয়ে গিয়েছে। আর এখন দেখো এটা আধ ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেব। চলো আধ ঘন্টার পর তোমাদের দেখাচ্ছি। আর এই যে দেখো আধ ঘন্টার পর চলে এসেছি। এখানে দেখো একটা বাটিতে, ছোট্ট বাটিতে অল্প একটু তেল নিয়েছি, এটা হাতে লাগানোর জন্য। আর এই হাতে লাগিয়েই এই দেখো আনন্দ নাড়ুটা গোল গোল করে নিতে হবে, ছোট করে লেচি থেকে কেটে কেটে ছোট করে গোল গোল করে নিতে হবে। আর এখানে মাই করে নিচ্ছে, আমি কিছুই করছি না, আমি শুধু ভিডিওটা তুলছি। মা কিন্তু আজকের সমস্ত কাজটা করছে, মানে আনন্দ নাড়ুটা মাই বানাচ্ছে। আর এই যে দেখো এই আনন্দ নাড়ুর যে নাড়ুটা পাকানোই মেন। দেখো এই নাড়ুটা যেন একদম, এই যে তোমাদের দেখাচ্ছি, একদম গোল থাকে, সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। যদি একটু এই গোলটার মধ্যে ফাট আসে তাহলে জানবে কিন্তু নাড়ুটা ঠিকঠাক হয়নি, আর যদি না ফাট আসে তাহলে জানবে নাড়ুটা তোমাদের একদম ঠিকঠাক হয়েছে। আর আমাদের কিন্তু নাড়ুটা একদম ঠিকঠাক হয়েছে, মানে খুবই সুন্দর হয়েছিল, খেতেও খুব সুন্দর হয়েছিল। যেহেতু আমি ভিডিওটা অনেক দিন পরে দিচ্ছি, সবাই খেয়েছে, সবাই বলেছে, তাই তোমাদের আমি বলতে পারলাম যে আমাদের যে আনন্দ নাড়ুটা খুব সুন্দর হয়েছিল।
দেখো বন্ধুরা, মা সবগুলোই একেবারে একটু একটু করে লেচি কেটে তারপরে সমস্ত নাড়ুগুলো বানিয়ে নিচ্ছে। তারপর কিন্তু এটার আরও কাজ আছে, কি কাজ আছে তোমরা আমার সাথে থাকো তাহলেই দেখতে পাবে। এই যে দেখো বানানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর গোল গোল করে একদম বানিয়ে নিয়েছে, খুব সুন্দর হয়েছে। আর এখন চলো এটার আর কি কাজ আছে সেটা তোমাদের সাথে দেখাই। মানে নাড়ুটার এই যে দেখতেই পাচ্ছ দারুণ হয়েছে না, একদম গোল গোল খুব সুন্দর হয়েছে। চলো বন্ধুরা, এখন এই নাড়ুগুলোকে নিয়ে চলে যাই একদম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দেখো গরম তেলের মধ্যে এই নাড়ুগুলোকে এখন ভেজে নিতে হবে। এই যে দেখো চলে এসেছি একদম রান্নাঘরে গরম তেলের মধ্যে নাড়ুগুলো ভাজতে। এই নাড়ুগুলো ভাজা হলো কি না, মানে আনন্দ নাড়ু তৈরি হলো কিভাবে, সেটা তোমাদের অবশ্যই দেখিয়ে দেব যে এটা একদম পারফেক্ট হয়েছে কিভাবে। এই যে দেখো গরম তেলের মধ্যে সবগুলো নাড়ু আমি একসাথে দেব না, অল্প অল্প করে দেব। সবগুলো একসাথে দিলে গায়ে লেগে যাবে, আর তাই আমি অল্প অল্প করে দেব আর নাড়ুগুলো সব ভেজে নেব। তারপর তোমাদের দেখাবো কতটা সুন্দর নাড়ুগুলো তৈরি হয়েছে। দেখো নাড়ু আমি যতগুলো, আমার যেহেতু আমি বেশি করে তেল দিয়েছি তাই একটু বেশি করে দিয়েছি। আর দেখো তেলটা যেহেতু আমার গরম ছিল তাই নাড়ুগুলো একটু তাড়াতাড়ি আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে বেশি। আর একটু আমার তুলতেও এই নাড়ুগুলো দেরি হয়েছে, তাই একটু বেশিই রাঙা রাঙা হয়ে গিয়েছে প্রথমটা আমার। বাকিগুলো সবই ভালো হয়েছে, কিন্তু প্রথমটা একটুই আমার বেশি রাঙা রাঙা হয়ে গিয়েছে। এই যে দেখছো কতটা সুন্দর হয়েছে, শুধু দেখো দারুণ কিন্তু হয়েছে নাড়ুগুলো আমার, মানে মা তৈরি করেছে, খুব সুন্দর কিন্তু তৈরি করেছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই যে দেখো বললাম না প্রথমবারেই তুলতে একটু রাঙা রাঙা বেশি হয়ে গিয়েছে, কারণ তেলটা একটু বেশি গরম হয়ে গিয়েছে তাই। আর চলো বাকিগুলো আমি সব মানে মা সব ভেজে নিক। আর এই যে দেখো আবারও দিয়ে দেওয়া হয়েছিল, সেগুলোও দেখো খুব সুন্দর হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ দেখো কত সুন্দর ভাজা হয়েছে। আর এই যে দেখো নাড়ুর মধ্যে একটা ফাট এসছে, এটাই কিন্তু নাড়ুটা যে তৈরি হয়ে গিয়েছে সেটা। এই যে দেখো দেখালাম তোমাদের, এই যে নাড়ুতে যে ফাটটা এসছে এই ফাটটাই বলে দিচ্ছে যে আনন্দ নাড়ু তোমার খুব সুন্দরভাবেই তৈরি হয়েছে। তাহলে আজকের এই আমার এই আনন্দ নাড়ু রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা তোমরা সবাই। চলো আজকের মতো টাটা, আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ঘরে আনন্দ উৎসব কি জানতে চাইলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলের পাশে থাকতে হবে। বাই বন্ধুরা।